সম্মানিত সুধী, এই পৃথিবীর আদি থেকে আজ পর্যন্ত যত রাজা বাদশা ছিলেন, বর্তমানে আছেন, প্রত্যেক রাজা বাদশার দরবারের আদব সম্পর্কে কোন নিয়মে দরবারে যেতে হবে, কোথায় কথা বলতে হবে, কোন নিয়মে বলতে হবে, এই নিয়ম পদ্ধতি ওই রাজা বাদশারা নিজেরা প্রণয়ন করেছেন। এবং ওই রাজা বাদশাদের এই নিয়ম পদ্ধতি শুধু একমাত্র মানুষ জাতির উপর বলবৎ ছিল। আমি আজ আপনাদের সামনে এমন একজন বাদশার দরবারের আদবের কথা আলোচনা করতে যাচ্ছি, যিনি উভয় জগতের বাদশা, দুনিয়া এবং আখিরাতের বাদশা, যার দরবারের আদব সম্পর্কে তিনি প্রণয়ন করেন নাই, তিনি কোনো কথা বলেন নাই। এই দরবারের আদব সম্পর্কে স্বয়ং বর্ণনা করেছেন আমার আল্লাহ। আমরা জুড়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, যেহেতু সময় কম, লম্বা আলোচনা করা, ভূমিকায় কথা লম্বা করার সময় হাতে নেই, তাই আমি মূল আলোচনায় আল্লাহর কোরআন থেকে শুরু করতে যাচ্ছি। আমি শুরুতে কালামে পাকের 26 পারা সূরা হুজুরাতের প্রথম আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। আমার আল্লাহ উল্লেখিত আয়াতে পাকে ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই দুনিয়ার সকল মানুষকে বলেন নাই, একমাত্র যারা ঈমান এনেছে। আল্লাহ পাক মুকাইয়াদ করেন, নির্দিষ্ট করেন, উল্লেখ করছেন, আদেশ করেছেন, হে ঈমানদারগণ, লা তুকাদ্দিমু, তোমরা অগ্রবর্তী হবে না, আগে চলবে না কোন বিষয়ে, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের। গভীর মনোযোগ, আল্লাহ পাকের কুদরতে এই দুনিয়ার আল্লাহর বান্দা বান্দির মধ্যে যারা ইমানদার, শুধু তাদেরকে নির্দেশ দিয়েছেন, হে আমার বান্দা বান্দি, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের জীবনের পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসায়ী জীবন, আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত কোনো বিষয়ে কোনো কাজে আগে চলবে না, অগ্রবর্তী হবে না আল্লাহ এবং তার রাসূলের। জোরে বলেন আল্লাহু আকবার। তারপর আমার আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, এবং ভয় করো আল্লাহকে। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ সর্বদ্রষ্টা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, কাছে এবং দূরে থেকে যারা আমি অধমের আলোচনা শুনছেন, উল্লেখিত আয়াতে পাক আমার আল্লাহ কেন নাজিল করেছেন? দুইটি কারণ। শানে নজুল হচ্ছে দুইটি। এক নম্বর, শাবান মাসের 29 তারিখে রমজানুল মুবারকের চাঁদ দেখা দেয় নাই। একদল মানুষ, কিছু সংখ্যক মানুষ রোজা রেখে নিলেন, আল্লাহ পাকের হাবিব রোজা রাখেন নাই। একটা শানে নজুল। আরেকটি শানে নজুল হলো ঈদুল আযহার দিন আল্লাহ পাকের হাবিব কুরবানি করেন নাই, কিছু সংখ্যক মুসলমান কুরবানি করে নিলেন। এই দুইটি আমল ওই কিছু সংখ্যক মুসলমানরা আল্লাহ পাকের হাবিবের আগে আগে করলেন। আমার আল্লাহর কাছে তাদের ওই আমল আল্লাহ পাকের হাবিবের আগে করেছেন সেটা পছন্দ হয় নাই। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ উল্লেখিত আয়াতে পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমরা সকলেই জানি যার সাধারণ এলিম রয়েছে, জ্ঞান রয়েছে, আমরা জানি আমার আল্লাহ হচ্ছেন অসীম। আল্লাহর আগও নাই, পাছও নাই, ওপরও নাই, নিচও নাই। আল্লাহ হচ্ছেন মুহিত, বেষ্টনকারী। জুড়ে বলেন ঠিক কি না? কিন্তু এখানে আমার আল্লাহ বলতেছেন বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আগে চলবে না, অগ্রবর্তী হবে না আল্লাহ এবং তার রাসূলের। এই বিষয়ে দ্বারা আমার আল্লাহ আল্লাহর ইমানদার বান্দা বান্দিকে শিক্ষা দিয়েছেন, হে আমার বান্দা বান্দি, যদিও আমি আল্লাহ অসীম, আমার আগো নাই পাছও নাই, কিন্তু তোমরা যদি কোনো ক্ষেত্রে আমার রাসূলের, আমার প্রিয় হাবিবের আগে চলো, সেটা হয়ে যাবে আমি আল্লাহর কুদরতের আগে। জুড়ে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ,
আলাইকুম।
ওম সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। প্রিয় সুধী, দ্বিতীয় আয়াতে পাকে আমার আল্লাহর কুদরতের সাথ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, উঁচু করবে না, আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠের ধ্বনি, কণ্ঠের আওয়াজ। আল্লাহু আকবার বলেন। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমাদের কণ্ঠের ধ্বনি কি করবে না? বড় করবে না, উঁচু করবে না। ফাওকা সাউতিন নবী, অর্থাৎ আমার প্রিয় রাসূল, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় নবী যেই কণ্ঠ দিয়া, যেই ধ্বনি মুবারক দিয়া কি করেন, তিলাওয়াত করেন, আলোচনা করেন, সাবধান সাবধান, তোমাদের কণ্ঠের ধ্বনি যেন আমার রাসূলের, আমার প্রিয় হাবিবের এই কণ্ঠের ধ্বনির চাইতে বড় হয়ে না যায়। আল্লাহু আকবার। তারপর আমার আল্লাহ বলেন, ওয়ালা তাজহারু লাহু ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠের উপরে না চলে যায়। ওয়ালা তাজহারু লাহু বিকাউলি কাজাহরি বাদিকুম লিবাদ, হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা কি করবে না? লা তাজহারু লাহু বিকাউলি, এমনই ভাবে কৌল করবে না, এমনই ভাবে কথা বলবে না, এমনই ভাবে বাক্য লফজ উচ্চারণ করবে না, যেমনই ভাবে কাজাহরি বাদিকুম লিবাদ, একে অন্যের সঙ্গে বলো, ভাইয়ের সঙ্গে বলো, বোনের সঙ্গে বলো, বন্ধুর সঙ্গে বলো, চেয়ারম্যান সাহেবের সঙ্গে বলো, মেম্বার সাহেবের সঙ্গে বলো, সর্দার সাহেবের সঙ্গে বলো। অর্থাৎ হে আমার ইমানদার বান্দা বান্দি, আমার রাসূলের ব্যাপারে, আমার রাসূলের ক্ষেত্রে, আমার রাসূলের দরবারে, আমার রাসূলের শানে এমন কোন শব্দ ব্যবহার করবে না যেই শব্দটি দুনিয়ার মানুষের সাথে ব্যবহার করো। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বোঝাতে চান, ও আমার ইমানদার বান্দা বান্দি, দুনিয়ার মানুষের সঙ্গে যখন কথা বলো, এই কথার মধ্যে ব্যবহারের বাচন ভঙ্গিতে ভুল ত্রুটি আছে, আদবের খেলাপ আছে। যেমন আমরা বলি জনাব চেয়ারম্যান সাহেব, জনাব মেম্বার সাহেব, জনাব মাওলানা সাহেব, জনাব অমুক সাহেব, জনাব নেতা সাহেব, কি বলেন ঠিক কি না? এই জনাব শব্দটি সম্মান সূচক, তবে এটা সাধারণ মানুষের ক্ষেত্রে। আমার আল্লাহ বোঝাতে চান, হে আমার ইমানদার বান্দা বান্দি, যেই শব্দ দিয়া ওই দুনিয়ার নেতা নেত্রীকে, এই দুনিয়ার কোন বড় কোন নেতা নেত্রীকে, কোন এমপি চেয়ারম্যানকে তোমরা সম্মান সূচক বাক্য ব্যবহার করো, আমার রাসূলের সঙ্গে এই বাক্য, এই শব্দ তোমরা ব্যবহার করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় সুধী, একটা শব্দের ব্যাখ্যা দিলি অনেক সময়ের প্রয়োজন, অতি সংক্ষেপ। তারপর আমার আল্লাহ বলেন, যদি তোমাদের ওই ধরনের আদবের খেলাফ হয়, তোমাদের ব্যবহারের মধ্যে যদি ত্রুটি হয়, আমার রাসূলের শানে কোনো ক্ষেত্রে যদি তোমার ত্রুটি হয়, তোমার জীবনে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, যত ইবাদত আছে, যত খেদমত আছে, আমার আল্লাহ বলেন আনতাহবাতা আমালুকুম, তোমার জীবনের সকল আমল ধ্বংস হয়ে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূলের শানে যদি আদবের খেলাফ করো, আমার রাসূলের শানে যদি আদবের খেলাফ কোনো বাক্য উচ্চারণ করো, আমার রাসূলের শানে খেলাফ কোনো কথা বলো, তাহলে তুমি যত নামাজি, তুমি যত বড় আলেম, তুমি যত বড় হাজী, তোমার যত আলো আমল থাকুক না কেন, সবগুলি ধ্বংস হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, কিন্তু তুমি অনুভব করতে পারবে না, অনুমান করতে পারবে না কোন কারণে তোমার পূর্ণগুলি ধ্বংস হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, দ্বিতীয় নম্বর আয়াতে পাক আমার আল্লাহ কেন নাজিল করলেন? সাহাবা ইকরামের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে কাইস ইবনে শাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কানে কম শুনতেন। কথা বোঝা যায়? কথা বোঝা যাচ্ছে? একজন সাহাবী হযরতে কাইস ইবনে শাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কানে কম শুনতেন। তার কানে কম শোনার কারণে তিনি কথা জোরে জোরে বলতেন, যেই কথাগুলি ধ্বনি আল্লাহ পাকের হাবিবের কথা মোবারকের চাইতে, ধ্বনি মোবারকের চাইতে বড় হয়ে যেত, সেটা আমার আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ আল্লাহর ইমানদার বান্দা বান্দিকে শিক্ষা দিয়েছেন, তুমি যত বড় আমলদার হও, যত বড় আলেম হও, জীবনে যতবার হজ করো, তোমার যত খেদমত থাকে, কিন্তু আমার রাসূলের শানে যদি খেলাফ কোন শব্দ ব্যবহার করো, আমার রাসূলকে যদি অপমানজনক এমন কোন শব্দ ব্যবহার করো, তোমার এই আমলগুলো ধ্বংস হয়ে যাবে, নিমিষেই শেষ হয়ে যাবে, তুমি অনুমানই করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, তৃতীয় নম্বর আয়াতে পাক আমার আল্লাহ ওয়াজ করেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। আমার আল্লাহ বলেন তৃতীয় নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাহারা, ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, নিশ্চয়ই যাহারা আমার রাসূলের ব্যাপারে সাবধানতা অবলম্বন করেছে, আমার রাসূলের শানে নম্রতার সাথে, ভদ্রতার সাথে সম্মানসূচক বাক্য দিয়া আমার রাসূলের ব্যাপারে কি করে আলোচনা করে, আমার রাসূলের শানের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে। আমার আল্লাহ কি বলছেন? এ আমার ইমানদার বান্দা বান্দি শুনো, উলাইকাল্লাযীনা তাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, ওই সকল ইমানদার বান্দা বান্দির কলবকে, অন্তরকে, মন মস্তিষ্ককে আমার আল্লাহ তাকওয়ার জন্য নির্বাচিত করে নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা পরেশগার বলতে মনে করি কাপড় চোপড় যদি লম্বা হয়, পাগড়িটা যদি লম্বা হয়, তাহলে উনি মনে হয় পরেশগার। কিন্তু তার জবান দিয়ে অহরহ আমার নবীর খেলাফ, শানের খেলাফ আলোচনা হয়। আমার আল্লাহ বলেন, কাপড় চোপড় আর ওই সকল দিয়া মুত্তাকি হয় না, পরেশগার হয় না। আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, অবহিত করলাম, আমি আল্লাহ তাকওয়ার জন্য নির্বাচিত করেছি ওই সকল ইমানদার বান্দা বান্দিকে যারা আমার হাবিবের শানে আদবের সাথে সম্মানসূচক বাক্য দিয়া আমার হাবিবের শানে কথা বলে। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, কথা অনেক বেশি, সময় একেবারে কম। তারপর আমার আল্লাহ বলেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার আল্লাহ বলেন, লাহুম মাগফিরা, ওই সকল মুত্তাকিন, ওই সকল আমার ইমানদার বান্দা বান্দি যারা রাসূলের শানে, আমার হাবিবের শানে আদবের সঙ্গে কথা বলে, আমার হাবিবের শানের কোনো খেলাফ আলোচনা করে না, খেলাফ কোনো মন্তব্য করে না, ওই সকল বান্দা বান্দির জন্য আমি আল্লাহ কি করেছি, তাদেরকে আমি আল্লাহ ক্ষমা ঘোষণা করেছি, ওয়া আজরুন আযীম, এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লিমু ওয়া সাল্লিমু ওয়া বারিক আলাইহি। প্রিয় সুধী, তৃতীয় আয়াত কেন নাজিল হলো? দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামের মধ্যে বিশেষ করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই জনের কথাই মুফাসসিরিন একরাম বেশি বলেছেন। চারজনের কথাই রয়েছে, কিন্তু এই দুইজনের কথা বারবার এসেছে। তারা এত নম্র ভদ্র, এত ছোট শব্দে কথা বলেছেন। আল্লাহ পাকের হাবিব জিজ্ঞাসা করেছেন, ও আবু বকর তুমি কি বলেছ? ও ওমর তুমি কি বলেছ? একবার, দুইবার, তিনবার জিজ্ঞাসা করেছেন। সুবহানাল্লাহ। ওই সাহাবায়ে কেরামের আদব দেখে, আখলাক দেখে আমার নবীজির সম্মান তারা এমনই ভাবে করেছেন। আখলাক দেখে আমার আল্লাহ তাদের ব্যাপারে ঘোষণা করেছেন, তাদের কলব, তাদের মন মস্তিষ্ককে আমি আল্লাহ তাকওয়ার জন্য নির্বাসিত করেছি। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, পরের আয়াতে আমার আল্লাহ ওয়াজ করেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। আমার আল্লাহ বলেন চতুর্থ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাহারা, ইউনাদুনাকা, আপনাকে আহ্বান করে, ডাকাডাকি করে, মিন ওয়ারাইল হুজুরাত, আপনার হুজরা শরীফের পাছন দিক থেকে। গভীর মনোযোগ, হে আমার প্রিয় হাবিব, হে আমার প্রিয় বন্ধু, হে আমার প্রিয় রাসূল, নিশ্চয়ই যাহারা আপনার হুজরা শরীফের পাছন দিক থেকে আপনাকে আহ্বান করেন, ডাকাডাকি করে, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের মধ্যে একজনেরও কোনো জ্ঞান নাই। তারা হইল জ্ঞানহীন, তাদের জ্ঞান বলতে কিছুই নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, আয়াত পাক চতুর্থ নম্বর কেন নাজিল হলো? বনি তামিম গোত্রের কিছু মানুষ নতুন কালমা পড়ে মুসলমান হয়েছে, এখনো ইসলামের বিধি বিধান, আল্লাহ এবং তার রাসূলের শান শওকত সম্পর্কে এখনো তারা অবহিত হয় নাই। আল্লাহ পাকের হাবিব জোহরে নামাজ পড়ে নাস্তা করার পরে কাইলুলা মুবারক করতেছেন। নামাজ পড়ার পরে জোহরের খাবারের পরে একটু কাইলুলা করা, এটা আমার নবীর খাস সুন্নাত। সুবহানাল্লাহ। আমার নবীজি কাইলুলা মুবারক করতেছেন, ওই মুহূর্তে ওই নতুন মুসলমানরা হুজরা শরীফের পাছন দিক থেকে আমার আল্লাহ পাকের হাবিবকে আহ্বান করছে, ডাকাডাকি শুরু করছে। আমার আল্লাহর কাছে সেটা পছন্দ হয় নাই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতের চতুর্থ নম্বর আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি বলতেছেন? ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম। আমার আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, এবং তারা যদি ওয়ালাউ আন্নাহুম সাবারু, তারা যদি আপনাকে ডাকাডাকি না করিয়া সবর করত, ধৈর্য ধারণ করত, আমার প্রিয় হাবিব আপনাকে এইভাবে ডাকাডাকি না করেন, তারা যদি ধৈর্য ধারণ করত, আমার আল্লাহ কত সময় করত সেটাও বলেছেন, হাত্তা ততক্ষণ পর্যন্ত, তাখরুজা ইলাইহিম, যতক্ষণ পর্যন্ত আপনার নিজ ইচ্ছায় কাইলুলা মুবারক শেষ করেন, আপনি তাদের সামনে না আসেন, ততক্ষণ পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, তাহলে সেটা হতো তাদের জন্য খায়রুল লাহুম, অতি উত্তম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাহলে বোঝা গেল আল্লাহ পাকের হাবিবের শানের ক্ষেত্রে আমার আল্লাহ কালামে পাকে একটি দুইটি আয়াত নয়, বহু আয়াতে পাকে আল্লাহ পাকের হাবিবের শানের আদব সম্পর্কে আলোচনা করেছেন। আমি আমার নবীজি ইরশাদ ফরমাচ্ছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, হে আমার উম্মতরা, আমাকে আমার আল্লাহ অন্যান্য নবী রাসূলের চাইতে অগণিত বৈশিষ্ট্য, মর্যাদা, সম্মান বৃদ্ধি করেছেন। আল্লাহু আকবার বলেন। খাসাতান ছয়টি। এক নম্বর, ও আমার উম্মতরা, আমার আল্লাহ আউয়াল থেকে আখের পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত কিছু এলিমের প্রয়োজন, সেই এলিম আমার আল্লাহ আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। উতিতু বিজাওয়ামিল কালিম, আউয়াল থেকে আখের পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত ইলমের প্রয়োজন আমার আল্লাহ আমাকে সেই ইলম দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আমার নবীজি বলেন, ও আমার উম্মতরা, নুসিরতু বির-রব, আমাকে আল্লাহ রূপ দান করেছেন, এমন একটা বৈশিষ্ট্য দান করেছেন, ওই মক্কার কাফেররা আমার চেয়ে দূরে থেকে আমাকে অনেক কিছু করবে, সমালোচনা করছে, কিন্তু আমার কাছে আসার আগে আগেই ভয়ে তারা কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তৃতীয় নম্বর বলেন, ও আমার উম্মতরা, ও আমার সাহাবীরা, উহিল্লাত লিয়াল গনাইম, আমার জন্য আমার আল্লাহ গনিমতের মাল হালাল করেছেন। ধুইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা। ও আমার উম্মতরা, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী রাসূলরা তারা এবং তাদের উম্মত নির্দিষ্ট জায়গার মধ্যে নামাজ পড়তে হয়েছে। আমি নবীর কদম মুবারক জমিনে রাখার সাথে সাথে আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার উম্মতরা যদি শ্রমিক আমার উম্মত মাঠে কাজ করে, নামাজের ওয়াক্ত হয়েছে, মসজিদ দূরে, জামাতে যেতে পারছে না, জমিনের আইলের মধ্যেও যদি সে নামাজ আদায় করে, সেটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারপর আমার নবীজি কি বলছেন? উরসিলতু ইলাল খালক কাফা। ও আমার উম্মতরা, এই দুনিয়ার মানুষ আমি নবীর সঙ্গে তুলনা করবে দূরের কথা, কোন নবী রাসূল আমি নবীর সঙ্গে তুলনা করার মতো না। কারণ তামাম নবী রাসূলরা নির্দিষ্ট কওমের জন্য, নির্দিষ্ট এলাকার জন্য তারা নবী ছিলেন। আর আমি নবী হইলাম আউয়াল থেকে আখের পর্যন্ত তামাম সৃষ্টির জন্য নবী এবং রাসূল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর আমার মাধ্যমে আমার আল্লাহ নবুয়তির দরজা খতম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমার এই সংক্ষিপ্ত কথায় যদি কেহ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ পাক যেন আমাকে, আপনারা যারা শুনেছেন, আমরা সবাইকে আমল করার তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।